আজকের ভিডিওতে আমরা শিখব স্লো কাহারবা বলে অনেকে, কেউ কেউ মাস্টার কাহারবাও বলে। তো এই তালটার সাথে আমরা কিভাবে ঝংকার দিয়ে বাজাতে পারি বা তালটার সাথে ঝংকার বাজাতে পারি। তো এই তালের সাথে ঝংকার বাজাতে হলে অবশ্যই আপনাকে প্রথমত তালটাকে বাজাতে জানতে হবে। এর ছন্দটা হচ্ছে এরকম, সা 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 পা সা সা রে সা পা। আমার গলাটা একটু বসা, তো হয়তোবা কথাগুলো ইয়ে শোনা যেতে পারে। তাহলে ছন্দটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, সা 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 পা সা সা রে সা পা। তালটার ঝংকার দেওয়ার জন্য আমাদের তিন টোকার ব্যবহার হবে, তিন টোকা। অর্থাৎ আমি যদি যে কোনো তারে উপর থেকে নিচের দিকে দেই, এটা হচ্ছে ডাউন এক টোকা। যদি আবার নিচ থেকে উপরের দিকে দেই আপ দুই টোকা, ডাউন আপ দুই টোকা, ডাউন আপ ডাউন, এটা যদি করি তাহলে তিন টোকা, down up down down up down. এই টোকার যেটা বিশেষত্ব সেটা হচ্ছে কি, আমি যদি কি বলে ধরেন যে আমি একটা ডাউন দিলাম, দিলাম একটা ডাউন, এই ডাউনটা দিতে আমার যতটুকু সময় গেল, আমি যদি এখন তিন টোকা দিতে চাই একই সময় আমার লাগলো। অর্থাৎ টোকা হইল তিনটা, কিন্তু নোট বাজলো একটা, একটা নোট বাজতে যতটুকু সময় গেল ওইটুকু সময়টাই লাগলো আমার জাস্ট। তো তিন টোকাটা ছিল এরকম ডাউন আপ ডাউন। আপনারা এটাকে করে এরকম করে নিয়ে আসবেন, down up down down up down down up down down up down. এক কথা আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এরকম নিয়ে আসবেন, ডাউন আপ ডাউন। তো এরকম আর কি, এরকম আস্তে আস্তে প্র্যাকটিস করতে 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 করতে, তো এটা একবারে হবে না, আপনারা প্র্যাকটিস কন্টিনিউ করবেন, দেখবেন হয়ে গেছে। এই যে আমরা বাজানোর বিষয়টাতে যদি দেখি, এই যে আমাদের যেটা প্রথমে সা, সেটাতে ডাউন, পরবর্তী যে দুইটা সা সা আছে না, তিন টোকাটা মিলে হবে সা সা, down down up down টং টরং টং টরং। এই যে সাতেই পড়লো কয়টা টোকা, চারটা টোকা পড়লো, নোট বাজলো তিনটা, সা সা সা, তিনটা নোট বাজলো, টোকা পড়লো চারটা। প্রথমের সাতে শুধুমাত্র ডাউন, পরবর্তীতে দুইটা সা আছে সেটাতে ডাউন আপ ডাউন। আপনারা জিনিসটা নোট করে নিতে পারেন। এর পরবর্তীতে যেটা পা আছে পাতে ডাউন, পরবর্তীতে যেটা সা আছে সেটাতে ডাউন। এখন এরপর সা রেতে ওই আগের মতোই ডাউন হবে সা আপে রে সা রে, পরবর্তী সাতে ডাউন, শেষের পাতে ডাউন। অর্থাৎ শুধুমাত্র তিন টোকাটা এখানে ব্যবহার হবে, বাকিগুলো আগের মতোই। আমি যদি একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন সা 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 ডাউন ডাউন আপ ডাউন। আপনারা নোট করেছেন না, আপনারা খাতার দিকে লক্ষ্য করেন। প্রথমে সাতে ডাউন, পরের সা দুইটাতে তিন টোকা ডাউন আপ ডাউন, সা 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 পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা সা রে সা রে সা রে এই যে ডাউন আপ সা রে সা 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 পা সা সা রে সা পা। তাহলে আমি জিনিসটা যদি আবার দেখাই, শুরুতে যে সাটা আছে ডাউন, এর পরবর্তীতে তিন টোকা ডাউন আপ ডাউন টাং টাডাং সা সা সা, এর পরবর্তীতে হচ্ছে পাতে ডাউন টাং টাডাং ডাং সা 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 পা, এর পরবর্তীতে সা সা রে ডাউন আপ সা পা স্যাং ডাডাং ডাং টাং ডা ডাং ডাং। তো এটাই আর কি বিষয়টা। তো এটার সাথে যে নোট পরিবর্তনের বিষয়টা আছে, তো আর আমি শুধুমাত্র ঝংকার দিয়ে বাজাতে পারি, এখন এই ঝংকারটা অ্যাপ্লাই করে এটার সাথে গান, অর্থাৎ গানে ঝংকারটা কিভাবে অ্যাপ্লাই করব, এর পরবর্তীতে হচ্ছে যে আমি যখন এটা যে কোনো গানে বাজাতে যাব, এটার এই টোকাটা ঝংকার কোথায় কোথায় পড়বে, এই বিষয়গুলা আমাদের রেকর্ডেড কোর্সে মোটামুটি সকল বিষয়গুলাকে সুন্দরভাবে ধাপে ধাপে উপস্থাপন করা আছে। তো আপনি যখন শিখবেন বা যখন শিখছেন অবশ্যই চেষ্টা করবেন প্রপারটাই শেখার। আপনি এটার পেছনে সময় ব্যয় করতেছেন, ব্যয় করে যদি সঠিক জিনিসটা শিখতে না পারেন তাহলে তো শেখার কোনো মূল্য হইল না। ধরেন আমি এখন ভাত খাবো, আমি যদি বলি আপনি কি বলে শর্টকাটে ভাত খান, তাহলে কি আপনার ভাত খাওয়ার যেটা মেন উদ্দেশ্য, আপনার দেহের শরীরের চাহিদা পূরণ, সেটা তো হবে না। ওই শর্টকাটে শেখার বিশেষ বিশেষ করে শেখার বিষয়টা আমি মনে করি শর্টকাট বা হ্যান ত্যান এই জাতীয় জিনিস দিয়ে হয় না। শিখতে হলে আপনাকে প্রপারটা সময় নিয়ে সুন্দর করে ধাপে ধাপে সঠিক একটা গাইডলাইন অনুসরণ করে শিখতে হবে। তো <clears throat> অনেকেই জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, রেকর্ডেড কোর্সে মোটামুটি বেসিক থেকে শুরু করে সমস্ত জিনিসগুলোকে ধাপে ধাপে সাজানো আছে একদম স্বল্প মূল্যে। যারা শিখতে চাচ্ছেন, অনেকে আছে ইউটিউব দেখে অনেকদিন শেখে, হতাশায় ভোগে, সঠিক একটা গাইডলাইন পায় না, কোথায় যাবে কি করবে, মোটামুটি তাদের জন্য এটা একটা ভালো সলিউশন হতে পারে। স্বল্প মূল্যে আপনারা জিনিসটা নিয়ে যদি দেখা যায় ধাপে ধাপে বিষয়গুলোকে প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে আসতে পারেন, অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন। তো যারা রেকর্ডেড কোর্সে জয়েন করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জয়েন করতে পারবেন। ও আর একটা কথা, অক্টোবরের তিন তারিখ, সেপ্টেম্বর তো শেষ হয়ে গেল, আজকে অক্টোবরের দুই তারিখ, অর্থাৎ আগামীকাল অক্টোবরের তিন তারিখ থেকে আমাদের গ্রুপ ক্লাস শুরু হতে যাচ্ছে। তো যারা জয়েন করতে চাচ্ছেন অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের গ্রুপ ক্লাসেও জয়েন হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।